এই কর্নেল মসুদ জমানের বুকে ধাক্কা দিয়েছে এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী আমরা মেনে নিতে পারি নাই আজকে সাবেক এই পুলিশ কর্মকর্তা বলেন আর সেনাবাহিনীর কর্মকর্তা বলেন কেউ নিরাপদ নয় বন্ধুগণ কথা বলাতে চাই না আমাদের দাবি স্পষ্ট এই ছাত্রদের বুকে যারা গুলি চালিয়েছে তাদের জায়গায় বাংলার জমিনে হবে না ইনশাল আমার স্বর্গে বসবাস করছেন আমাদের লড়াই এত সহজ থামবার নয় এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী আহ্বায়ক অবসর প্রাপ্ত কর্নেল মিয়া মোহাম্মদ মসিদ জামান বন্ধুগণ আজকে আপনারা জানেন যে গতকাল সারা বাংলাদেশে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে বাংলাদেশের এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী পুলিশ বাহিনী অতর্কিত পুলি চালিয়ে সাতজনকে হত্যা করেছে তারা প্রত্যেকে আমাদের ভাই আমাদের বন্ধু আমাদের সন্তান আমাদের সহযোদ্ধা আজকে তাদের রুহে মা কামনা করে আমরা গায়ে বানা জানাজা ঘোষণা করেছিলাম দুপুর দুই চাই বাইতর আমাদের এই গায়ে বানা জানাজা দুপুর দুইটায় বাইতর মোকরমে ছিল আমরা যখন এই জানাজান নামাজ পড়তে বাইতুল মোকারমের দিকে এগিয়ে যাচ্ছি ঠিক তখন এই আওয়ামী পুলিশ বাহিনী আমাদের উপরে টিয়ার সেল এবং লাঠি সোটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে আমাদেরকে এক প্রকারের মানে মেরে ফেলা হবে এরকম একটা অবস্থা কোনোভাবেই নাকি আমরা বাইতুল মোকারমে যেতে পারবো না তা আমি বললাম এই বাইতুল মোকারম বাংলাদেশের জনগণের মসজিদ এটি আমাদের জাতীয় অধিকার সবার রয়েছে আরো দুঃখের বিষয় আমাদের দলের আহ্বায়ক অবসর প্রাপ্ত কর্নেল মিয়া মসজিদ তিরিশ বছর সেনাবাহিনীতে চাকরি করেছেন সততার শহীদ সেনাবাহিনীতে ছিলেন বিডিআর এর দায়িত্ব পালন করেছেন এই কর্নেল মসজিদ জামানের বুকে ধাক্কা দিয়েছে এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী আমরা মেনে নিতে পারি নাই আজকে সাবেক এই পুলিশ কর্মকর্তা বলেন আর সেনাবাহিনীর কর্মকর্তা বলেন কেউ নিরাপদ নয় বন্ধুগণ কথা বলতে চাই না আমাদের দাবি স্পষ্ট এই ছাত্রদের বুকে যারা গুলি চালিয়ে আপনি গণভবনে বসবাস করছেন আমাদের লড়াই এত সহজে থামবার নয় এ পর্যায়ে কথা বলবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মোহাম্মদ মুশিদ জামান